ইয়াসরিব হচ্ছে মদিনা, ইয়াসরিব তো মদিনা। ইয়াসরিব তো ইয়াসরিব ছিল, আর কিছু ছিল না। ইয়াসরিব তো ইয়াসরিব ছিল, আর কিছু ছিল না। আমার নবীর কদম লেগে, আমার নবীর কদম লেগে হইল মদিনা আমার, সোনার মদিনা আমার, প্রাণের মদিনা আমার, সোনার মদিনা আমার, প্রাণের মদিনা। ভুলিনি ভুলিব না, ভুলিনি ভুলিব না, ভুলতে পারি না আমার সোনার মদিনা আমার, প্রাণের মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলাইহি। সেই ইয়াসরিব যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে আসার পরে মক্কাবাসী তাকে সহ্য করবে না, অবিশ্বাস করবে, সহ্য করবে না। এক পর্যায়ে পর্যায়ে তাকে মক্কা থেকে হিজরত করে ওই ইয়াসরিব রাসূল যাওয়ার পরে সেটা মদিনায় পরিণত হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এই ইয়াসরিবে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, হুজুর দোয়া করুন, কোন একদিন আপনি মিরাজ থেকে ফিরে আসার পরে মক্কাবাসী আপনাকে সহ্য করতে পারবে না। শুধু না তাই নয়, তাইফবাসী আপনাকে রক্তাক্ত করবে, মানুষরা পাথর মেরে আপনার দেহখানা ক্ষত বিক্ষত করে দেবে। রাসূল ওই সময় হিজরত করে আপনি কিন্তু মক্কা মদিনায় চলে আসবেন। মদিনায় আসার পরে আপনার পদধূলি পড়ার পরে সঙ্গে সঙ্গে ইয়াসরিব নামের পরিবর্তন হয়ে মদিনা হয়ে যাবে। এমনি ইসলাম পাই নাই, এত সহজে আমরা এই মসজিদে এসে বসতে পারিনি আমার ভাইরা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম ইসরাল ইসরাল ত্যাগ করে আমার ভাইরা চলে গেলেন। চলে যেতেছিলেন, হঠাৎ করে দেখতে পেলেন একটা অনেক বড় পাহাড় দেখা যায়। ওই পাহাড়ে গিয়ে জিবরাইল আলাইহিস সালাম বললেন, হুজুর এখানে একটু দোয়া করুন। বলে এটা কোন জায়গা? জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর যেখানে আপনার বন্ধু মুসা আলাইহিস সালাম এই পর্বতে এসেছিল, আল্লাহর সাথে কথা বলেছিল তুর পর্বত, এইখানে একটু দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেও দোয়া করেছিল। এরপরে আমার ভাইরা, এই যে বোরাক প্রাণী ঊর্ধ্বগমন হবেন, এমন একটি প্রাণী পিঠে তিনি সওয়ার হয়েছিলেন, পিঠে তিনি সওয়ার হয়েছিলেন। এর গতিবিধি ছিল, আমাদের দৃষ্টি যতদূর ফাঁকা ময়দানে দাঁড়িয়ে যখন তাকাবেন, দৃষ্টি চলে যেতে যেতে এক সময় দেখবেন দৃষ্টি যেন হারিয়ে যায়, তবুও কিন্তু কিনারা পাওয়া যায় না। পাওয়া যায় কি? সীমা পাওয়া যায়? ওই বোরাকের একটা পদধ্বনি এত দূর পর্যন্ত দৃষ্টি ছিল। বলুন সুবহানাল্লাহ। আসমানের দিকে তাকাবেন, চোখ চলে যাবে আসমানে, প্রথম আসমানে, আবার ফিরে আসবে। একটা ধম্প ছিল বোরাকের, একটা ধম্প ছিল এত দূর। বলুন সুবহানাল্লাহ। তাহলে কত দূরে যায় বলুন? দুনিয়ার বিজলি না, সেটা আখিরাতের আল্লাহর দরবারে বিজলি, এমন একটা বিজলি ছিল। আমার ভাই বন্ধুগণ, হুজুরকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম বোরাকের পিঠে সওয়ার হয়ে উঠতে উঠতে যখন প্রথম আসমানে চলে গেলেন, প্রথম আসমানে গিয়ে দেখেন ভিতর থেকে দরজা বন্ধ করে দেওয়া। প্রথম আসমানে দরজা বন্ধ, কে আছে ভিতরে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে থেকে আওয়াজ দিলেন, কে আছো রে, একটু দরজা খুলে দাও। আমার ভাইয়েরা, ভিতর থেকে আওয়াজ হলো, আপনি কে? আমি জিবরাইল আলাইহিস সালাম। সঙ্গে কে? সঙ্গে হচ্ছে আল্লাহ প্রিয় দোস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে প্রথম আসমানে যিনি বসে আছেন তিনি হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। আদমের ঘর প্রথম আসমান, এই আসমানে তিনি বায়তুল মামুরের সাথে পিঠ ঠেকিয়ে বসে আছেন, যেটা প্রতিচ্ছবি ছায়া যেখানে পড়েছে সেটাই তো কাবা। বলুন সুবহানাল্লাহ। ভিতর থেকে আওয়াজ এলো, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। রাসূলকে পৃথিবীতে প্রেরণ না করলে আমি আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসতে পারতাম না। পারতেন কি? যে রাসূলকে পৃথিবীতে প্রেরণ না করলে দুনিয়ায় কোনো কিছুই সৃষ্টি করা হতো না। জিবরাইল মারহাবা মারহাবা, আমার নবীর জন্য মারহাবা মারহাবা দিয়ে দিলেন। দরজা খুলে দেওয়া হলো, ভিতর দেখা গেল হযরত আদম আলাইহিস সালাম বসে আছেন। বলুন সুবহানাল্লাহ। অনেক বিস্তারিত আলোচনা, যারা ইতিহাস পড়েছেন দেখতে পারবেন, অনেক ঘটনা সেখানে ঘটে গেল, অনেক নাচ নিয়ামত সেখানে দেখানো হলো, পরিবেশন করা হলো, খাবার পরিবেশন করা হলো, সবকিছু কথোপকথন করার পরে আবার আদম আলাইহিস সালামকে সালাম জানিয়ে তিনি আবার রওনা দিলেন। আমার ভাইরা, আমার ভাইরা বন্ধুগণ, এরপরে দ্বিতীয় আসমানে চলে গেলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে লক্ষ্য করলেন ভিতর থেকে দরজা বন্ধ করে দেওয়া। বাইরে থেকে জিবরাইল আলাইহিস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ভিতরে কে আছেন, দরজা খুলে দেন। ভিতর থেকে আওয়াজ এলো, কে আপনি? বললেন আমি জিবরাইল। আপনার সাথে কে? বলছে আমার সাথে বড় মেহমান। এমন মেহমানকে পৃথিবীতে প্রেরণ না করলে তোমরাও এই দ্বিতীয় আসমানে অবস্থান করতে পারতে না। ভিতর থেকে বললেন কে? বাইরে থেকে জিবরাইল আলাইহিস সালাম বললেন ইনি হলেন রাহমাতাল লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর রহমত, পৃথিবীর বরকত। ভিতর থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা যদি আপনাকে পৃথিবীতে প্রেরণ না করতেন, আমি ইদ্রিস ও ইয়াহইয়া আলাইহিস সালাম সালাম এই পৃথিবীতে আগমন করতাম না, এমনকি আল্লাহর দ্বিতীয় আসমানে আমাদের বাসা হতো না। তাহলে প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালামের ঘর, দ্বিতীয় আসমানে ইতিহাস এসেছে, সাক্ষ্য দিয়েছে হযরত ইহা ইয়াহইয়া ও ইদ্রিস আলাইহিস সালামের ঘর। সেখানে অনেক দৃষ্টান্ত, অনেক কিছু দেখানো হলো। আমি জানি ভাই, এই মেরাজের ঘটনা যদি বলতে থাকি এক এক করে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। এক একটা আসমানের কিছু দৃষ্টি যদি, কিছু স্মৃতিপাত যদি আপনাদের সামনে আমি তুলে ধরি, অনেক ঘন্টা লেগে যাবে, সময় লেগে যাবে। সময় শেষ হয়ে গেল। আমার ভাইরা, আমার রাসূলকে মেরাজে নিয়ে কিন্তু আমাদের জন্য রহমতের বার্তা নিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। কত বাজে? বাজে কত? সোয়া একটা। আগামী জুমায় মেরাজের বাকি অংশটুকু আমি আলোচনা করবো। আপনি কি রাগ করতেছেন নাকি? বাকি অংশ রজবের চাপ কিন্তু করে বলেছি, খুতবা অসংখ্য খুতবা আছে, প্রত্যেক খুতবায় আমি কাজ করবো। আমার ইয়াটা প্রত্যেক খুতবায় থেকে আলোচনা করবো। আর যখন চাঁদের মাস হিসাবে অটোমেটিক্যালি চাঁদের আলোচনা হবে, কেউ আমাকে বলবেন না ভাই চাঁদের আলোচনা করেন, চাঁদের আলোচনা করেন, বলবেন না, তার সমস্যা আছে নাকি বলুন। যা হোক, আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই শুরু করি।